আসসালামু আলাইকুম। এই যে দেখতেছেন একজন বাতের রোগী, সে কিন্তু অনেক জায়গায় চিকিৎসা নিয়েছে। ওই যে তার কাছে অরিজিনাল বাতের ওষুধ আছে, আমি তার মুখ থেকে কিছু কথা শুনে নেই। আপনার এই বাতের অসুখটা কতদিন ধরে?
প্রায় 3 বছর যাবত।
3 বছর যাবত?
জি।
আপনি কোনোখানে এই নেন নাই, কোনো চিকিৎসা নেন নাই?
না, মানে আমি চিকিৎসা নিছি অনেক জায়গায়, হাসপাতালে এবং হোমিও অনেক চিকিৎসা নিছি, কিন্তু চিকিৎসাতে আমার কোনো রেজাল্ট আসতেছে না। এবং এই ব্যথাটা শুধু রগের ভিতরে, আর আমার হাত পা ধরলে ভিতরে আঙুলগুলো বাঁকা হয়ে আসে।
হ্যাঁ, এই তো আপনি অনেক চিকিৎসা নিয়েছেন।
হ্যাঁ, অনেক চিকিৎসা নিছি কিন্তু কোনো রেজাল্ট পাইনি আমি। এখন আল্লাহ রাসুলের দোয়ায় এখন আপনার কাছে আমি চিকিৎসা নেওয়ার জন্য আসছি। যদি আল্লাহ হলে মাফ করেন, আপনার রসুলে যদি আল্লাহ আমাকে মাফ করে, তা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব এবং শুকরিয়া আদায় করি আল্লাহ যেন আমার রোগটা মাফ করে আপনার দ্বারায়। এইটুকুই আমি আল্লাহর কাছে আশাবাদী এবং আপনার কাছে আশাবাদী।
আচ্ছা, আপনি যে আমার কাছে আসছেন, অন্যখানে তো আপনি শুনছেন যে আমার মনে করেন চিকিৎসা অনেক ভালো, তাই না?
না, আপনার চিকিৎসা ভালো এটাও শুনছি, প্লাস আপনার ভিডিও তো দেখছি যে আপনি অনেক এই ধরনের রোগ চিকিৎসা করে থাকেন, তারই উপরে আশা নিয়ে আমি আপনার কাছে চলে এসেছি।
ইনশাল্লাহ এই রোগীটা 100% আল্লাহ মুক্তি করবে। অরিজিনাল ওষুধ, বাতের ওষুধ আমি তাকে দিয়ে দেব, ঠিক আছে? বাতের ওষুধ এটা সম্পূর্ণ গাছগাছড়ি দিয়ে বানানো, এটা কোনো আদার বড়ি দিয়ে বানানো না। যদি কামড় দেয় ইনশাল্লাহ 2 মিনিটে বেশ ভালো।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি তো শুনছেন এরকম যে বাতের রোগী অনেক ভালো হয়েছে আমার দ্বারা, ইনশাল্লাহ শুনেছে।
হ্যাঁ,
একেবারে আল্লাহকে সাক্ষী রেখে আমি একটি কথা বলবো, আমি কোনো ব্যবসা না, আপনার থেকে কি কোনো চাই না পয়সা আমি
না, সুস্থ হলে আমি 10টা রুগী পাবো আপনার দ্বারায়, এবং আপনি আমার প্রচারটা করবেন যে আমি তার দ্বারাই সুস্থ হয়েছি, আল্লাহ পাক আমাকে মাফ করছে, আমি তো ওখানে 10 জন রুগী আপনাকে দিয়ে দেব।
ইনশাল্লাহ। রোগীটার কথাটা শুনলেন, আর এই যে পাউডার একটুখানি হাঁটেন, আপনি হাঁটেন হাঁটেন হাঁটেন, দেখি দেখি যে মানে তার সমস্যাটা কি, দেখাও পারতেছে, দেখেন যে তার সমস্যাটা কি। আচ্ছা কি করেন, আসেন। সে কিন্তু সোজা হয়ে হাঁটতে পারে না, ঠিক আছে? এই যে দেখেন কত বাতের বড়ি, এইখান থেকে আমি তাকে এই যে মোটে 14টা বড়ি দিছি, 14টা বড়ি। এই 14টা বড়ি খাইলে বিষ পানি হয়ে যাবে। যদি কাজের জিনিস হয় একটা বড়ি খাইলেই কাজ হয়ে যাবে, ওই বস্তায় বস্তায় খেলে কোনো কাজ হবে না। যদি আপনারা বোঝেন তাইলে আপনারা ভিডিওটি শেয়ার করবেন, এরকম আরো মানুষের যাতে উপকার হয়। টাকা পয়সার কোনো বিষয় না। আজকাল কবিরাজের কাছে গেলে কয় এত টাকা দেন অত টাকা দেন, আরে আরিফ মোল্লা কবিরাজের কাছে আসবেন বা একটা সাজেশন নেবেন, শুধু আমার মুখে বলা নাম্বারে, টাকা পয়সা দিতে হবে না। জিনে ধরা রোগী বিনামূল্যে চিকিৎসা করে দেবো যদি আপনার কাছে পয়সা না থাকে। আমার মুখে বলা নাম্বারটি হলো 01986074419। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, ঠিক আছে? বান মারুক, যেই কোনো কিছু, যত বড় শরীরে ঘাও হোক, যা হোক, যে কোনো কবিরাজি লাইনের বিষয়, বাচ্চা কাচ্চা হয় না, খালি আমার কাছে কল দেবেন। আমার মুখে বলার নাম্বারটি হলো 01986074419। আর এই যে আমি তাকে মোটে 14টা বড়ি দিছি, 14টা। যদি কাঁচা মরিচে জাল থাকে, একটা কামড় দিলে জালে মুখ কিন্তু সমস্যা হয়ে যায়। কি কোন দাদা? এই যে ধরেন, আল্লাহর সাথে আল্লাহর মাফে আল্লাহ মাফ করো। 14টা বড়ি, সকালে দুইটা, রাত্রে দুইটা, বুঝা গেছে?
সকালে দুটা, রাত্রে দুটা।
হ্যাঁ, ভাত খাওয়ার পরে শেষ, আল্লাহ দিলে। যান এবার বাড়ি চলে যান সোজা, আল্লাহ ভরসা, আর কোনো টেনশন নেই। কোনো সেরে না পয়সা আপনার থেকে আমি চাইছি?
না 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 না, টাকা পয়সা চান নাই এবং আমিও দিতে পারবো না এই মুহূর্তে, আমিও খুব অসুস্থ।
আমি তো আপনার কাছে কোনো চাই নাই, আগেও চাই না, এখনো চাই না।
না, আপনি চান নাই, না আগেও চান নাই, এখনো চাচ্ছেন না।
ওষুধ দিয়ে যে দেওয়া আমার কিছু টাকা, এই সমস্ত কোনো কথা বলছি?
না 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 না, বলা হয়নি।
ওই সমস্ত সিটারি আমার কাছে নাই। আপনাদের কাছে যদি টাকার সামর্থ্য না থাকে, যে কোনো চিকিৎসা ফিরিয়ে ফিরিয়ে নিয়ে যাবেন। সকলে ভালো থাকুন, আসসালামু আলাইকুম।